আচ্ছা ঠিক আছে, তুমি ফাইলটা রেডি করো, আমি এসে সবকিছু দেখছি। এক্সকিউজ ভাই, একটু আমার ব্যাগটা তুলে দিবেন?
মুনা, কি ব্যাপার, তুই এখানে কি করতেছিস? ও মাই গড, তোর কোলে দেখি আবার একটা বাচ্চা। বিয়েও করে ফেলছিস, বাচ্চারও জন্ম দিয়ে ফেলছিস। বুঝতে পারছি, এত বড় বড় কথা বলতে তুই এইটা করবি, তুই ওইটা করবি, তোর বিশাল স্বপ্ন, তুই ম্যাজিস্ট্রেট হবি। আর আজকে এটা কি দেখতেছি, তোর কোলে একটা বাচ্চা, তুই একটা সংসার সামলাচ্ছিস।
আলিফ, কতদিন পর তোর সাথে দেখা। আসলে হয়েছে কি, তুই যেমনটা ভাবছিস তেমনটা না। ওই বাসা থেকে মা বাবা খুব প্রেশার দিচ্ছিল, তাই বিয়েটা।
হুম, না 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 না, একদম না, কোনো প্রকার এক্সকিউজ দিবি না। তুই কি ভাবছিস তুই আমাকে যা ইচ্ছা তাই এক্সকিউজ দিবি আর আমি সেটাই বুঝবো? তোর মা তোকে জোর করে বিয়ে দিচ্ছে। শোন, এসব এক্সকিউজ না। তুই ছিলি আমাদের কলেজে ক্লাস টপার, সব থেকে ভালো স্টুডেন্ট। তুই কত বড় বড় কথা বলতি, তুই পড়াশোনা শেষ করবি, বড় একজন ম্যাজিস্ট্রেট হবি, এটা তোর স্বপ্ন। আজকে কোথায় তোর স্বপ্ন? তোর সমস্ত স্বপ্ন এখন তোর এই বাচ্চার সাথে তোর কোলে। তুই এখন সংসার করতেছিস আর 10টা মেয়ের মতো বাচ্চা জন্ম দিয়ে তাকে লালন পালন করতেছিস। আসলে এইটাই হয়, মেয়েদের দ্বারা না সবকিছু সম্ভব হয় না, আর তোর মতো মেয়েদের দ্বারা তো আরো সম্ভব না। কারণ যারা এত বড় বড় কথা বলতে পারে তারা আর যাই হোক কোনো কিছু করতে পারে না।
আলিফ, তুই এইভাবে কেন কথা বলতেছিস? কতদিন পর তোর সাথে দেখা হয়েছে, তুই একটু ভালো করে কথা বলবি। আর আমি তো তোর কাছে একটু হেল্পই চাইলাম, বললাম যে আমার ব্যাগটা একটু তুলে দে, আমি তুলতে পারতেছি না কারণ আমার কোলে বাচ্চা। তা না করে তুই আমাকে যা তা কথা শোনাচ্ছিস।
ওপস, সরি, ঠিকই তো বলছিস, আমি তো তোকে এখানে হেল্প করার জন্য দাঁড়াইছি। তোর ব্যাগটা না, এক মিনিট, এই যে তোর ব্যাগ, এই নে। শিট, তোর সমস্ত সবজি তো পড়ে গেল, সবকিছু এলোমেলো হয়ে গেছে, একদম তোর স্বপ্নের মতো।
কি ব্যাপার আলিফ, এখানে কি হয়েছে?
চলে আসছো। বাই the way, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, মিট my class friend, মানে আমাদের ক্লাসের টপার ছিল সে। অনেক বড় বড় গল্প ঝাড়তো, অনেক বড় বড় বাতিয়ে ছাড়তো। সে বলতো সে ম্যাজিস্ট্রেট হবে, সে বড় হয়ে অনেক বড় একটা পজিশনে যাবে। আর আজকে দেখো তার অবস্থা, <laughs> বাকি আর 10টা মেয়ের মতো বিয়ে করে সংসার করতেছে, তার কোলে এখন একটা বাচ্চা, যে বাচ্চাকে সে সামলাচ্ছে। আর হ্যাঁ, এটা আমার ওয়াইফ
আলিফ, একটা মেয়েকে তুমি এভাবে কথা বলতে পারো না। কোনো মেয়ের সাথে কোনো ছেলে এভাবে আচরণ করে না। ঘরে তোমার মা আছে, বোন আছে, আমি আছি। তুমি একটা মেয়ের সাথে এই আচরণ কেন করছো?
সামিয়া। তুমি ওকে চেনো না। আরে বাবা, ওর তো অহংকারে মাটিতে পাই পড়তো না, সব সময় এমন একটা অহংকার নিয়ে থাকতো। আসলে ক্লাস টপার বলে কথা, সে একজন ক্লাস টপার ছিল, সব থেকে ভালো স্টুডেন্ট ছিল, that's why তার অহংকারে মাটিতে কখনো পা পড়তো না। ওই যে বললাম, বড় বড় গল্প ঝাড়তো সবসময়, সে নাকি অনেক বড় একজন ম্যাজিস্ট্রেট হবে। আর আজকে দেখো তার অবস্থা, একটা টিপিক্যাল হাউসওয়াইফ যে কিনা বাচ্চা জন্ম দিয়ে সেই বাচ্চাকে লালন পালন করতেছে।
বাচ্চা জন্ম দেওয়া, শোনো, একটা বাচ্চা জন্ম দেওয়া না এত সহজ না তুমি যেভাবে বলছো। একটা মা হতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তোমরা ছেলেরা না শুধু মুখে এভাবে বলে যাও। আপু, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দিন।
থাক ভাবি, আমার কাছে সরি বলতে হবে না। আসলে হয়েছে কি ভাবি, আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে, ওরা আসলে চায় না যে কোনো একটা নারী সামনের দিকে এগিয়ে যাক। তাই এদের আসলে কোনো মেয়ে মানুষ যদি একটু সামনের দিকে আগায় তখন আসলে ব্যাপারটা সহ্য হয় না, তাই তখন আর কি তারা যা ইচ্ছা তাই নয় কথা বলে।
ম্যাডাম আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এই তো সামনে গাড়ি রাখা আছে, চলেন।
ম্যাম, এক্সকিউজ মি, আপনি ওকে ম্যাম বলতেছেন কেন? বাই the way, এত বড় একটা গাড়ি, এটা কার?
আজব তো, আপনি এসব কি যাতা বলছেন? হ্যাঁ, আমি ম্যাডামকে ম্যাডাম বলবো না তো কি বলবো? আর আপনি কি জানেন উনি কে? ওনাকে চিনেন? না জেনে না শুনে আপনি একটা মানুষকে উল্টাপাল্টা কথা বলছেন।
বাট কে ও?
জানতে চান উনি কে? উনি হলেন এই জেলার নতুন ম্যাজিস্ট্রেট। একজন ম্যাজিস্ট্রেটের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি আপনি জানা নাই?
ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, তুই একদম ঠিক শুনেছিস, আর উনি যা বলছে একদম সত্যি কথাই বলেছে। আমি একজন ম্যাজিস্ট্রেট। তুই তো কিছুক্ষণ আগে আমাকে বলতেছিলি যে আমি বিয়ে করে ফেলেছি, বাচ্চা নিয়ে ফেলেছি, লাইফে আসলে কিছুই করতে পারিনি, সব বড় বড় কথা বলতাম, এই করব সেই করব। আসলে একটা মেয়ে মানুষ চাইলেই সবকিছু করতে পারে না, একটা মেয়ে মানুষের পথ অনেক কঠিন হয়। হ্যাঁ, এটা ঠিক কথা বলছিস, একটা মেয়ে মানুষের পথ একটা ছেলে মানুষের মতো এতটা সহজ হয় না। একটা মেয়ে মানুষ জীবনে যদি সাকসেস হইতে চায় তাকে অনেক বাধা অতিক্রম করে সাকসেস হইতে হয়। কেননা আমাদের এই সমাজে তো কিছু কাপুরুষ আছে যারা কিনা আসলে এটা চাই না যে তাদের থেকে কোনো মেয়ে মানুষ এগিয়ে যাক। আমি বিয়ে করে ফেলেছি, আলহামদুলিল্লাহ আমার কোলে একটা বাচ্চাও আসছে, আর আমি না সাকসেসফুল একজন ম্যাজিস্ট্রেট। আমার যেটা স্বপ্ন ছিল, আমি যে স্বপ্ন দেখেছিলাম, বিয়ের পরেও না আমি সেই স্বপ্ন পূরণ করেছি। কারণ কি জানিস আলিফ, একটা মেয়ে মানুষ যদি চায় সে ঘর বাহির দুটাই খুব ভালোভাবে সামলাতে পারে, কিন্তু একটা পুরুষ চাইলেই না সবকিছু করতে পারে না। লাইক you, তোরা তো পারে শুধুমাত্র পিছে থেকে কথা বলতে, মানুষকে নিয়ে সমালোচনা করতে। যাই হোক, তোর সাথে কথা বলে লাভ নাই, তবে তোকে একটা কথা আজকে বলে যাচ্ছি, আজকের পর থেকে কোনো মেয়ে মানুষকে না দুর্বল ভাবিস না, আর কোনো মেয়ে মানুষকে নিয়ে না উল্টাপাল্টা কথাও বলিস না, কারণ একজন মেয়ে মানুষ চাইলে না চাঁদেও চলে যেতে পারে। So mind it. আর আশা করি আজকের পর থেকে মেয়ে মানুষকে সম্মান দিতে শিখবি। ভাবি আমি আসি, ভালো থাকবেন।
ম্যাডাম চলেন।
চলুন।